দিন ইমানের বাতি জ্বলে Cormonayer Moydane, Cormonayer Moydane. ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে। দিন ইমানের বাতি জ্বলে Cormonayer Moydane, Cormonayer Moydane. ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে।
রাত পোহালে জিকির শোনে প্রশান্তি পাই প্রাণ,
আশেক দিল মাসুক প্রেমে করে রে আনচান, হায় হায় করে রে আনচান।
রাত পোহালে জিকির শুনে প্রশান্তি পায় প্রাণ, আশেক দিল মাসুক প্রেমে করে রে আনচান, হায় হায় করে রে আনচান। পথহারারা পথ খুঁজে পায় Cormonayer Moydane, পথহারারা পথ খুঁজে পায় Cormonayer Moydane. ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে। সাত বয়ানে কত মানুষ পেল দিনের পথ,
হালাল হারাম মানত না সে ছাড়ে না নামাজ, হায় হায় ছাড়ে না নামাজ।
সাত বয়ানে কত মানুষ পেল দিনের পথ, হালাল হারাম মানত না সে ছাড়ে না নামাজ, হায় হায় ছাড়ে না নামাজ।
পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে তাসবি থাকে তার সাথে,
পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে তাসবি থাকে তার সাথে। ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে।
চরমোনাইতে দিনের দাওয়াত চলছে অবিরাম,
ওলামাদের পাক জবানে বলছে নবীর শান, হায় রে বলছে নবীর শান।
চরমোনাইতে দিনের দাওয়াত চলছে অবিরাম, ওলামাদের পাক জবানে বলছে নবীর শান, হায়রে বলছে নবীর শান। আল্লাহর ওলি বুজুর্গেরা শুয়ে আছে ময়দানে, আল্লাহর ওলি বুজুর্গেরা শুয়ে আছে ময়দানে। ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে। দিন ইমানের বাতি জ্বলে Cormonayer Moydane, Cormonayer Moydane. ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে। দিন ইমানের বাতি জ্বলে Cormonayer Moydane, Cormonayer Moydane. ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে, ইমান আমল করতে তাজা চলো রে ভাই সেইখানে।
মোহনা টিউন স্টুডিও, সুর বিকাশের স্বচ্ছ ঠিকানা।